আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি কায়কোবাদ কারে, আর আজকের এই ভিডিওতে হেল্প করবে শোরুমের কর্ণধার বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
মোহন ভাই ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো একটু আগে কিন্তু ভাইয়ের এখানে যে কটা গাড়ির কালেকশন ছিল এটা নিয়ে আমরা ভিডিও করছি, আর এটা সিঙ্গেল একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। ভাই গত এক মাসে জাস্ট চারটা গাড়ি কালেকশন করছে, প্রায় পঁচিশ থেকে তিরিশটার মতো গাড়ি দেখছে, ওখান থেকে বেস্ট গাড়ি নিয়ে আসছে। ভাই এটার মডেলের কত,
এটা হচ্ছে Allion এ ফিফটিন, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশে।
পেপারসের কি অবস্থা ভাই?
পেপারস পুরা এক বছর দুই বছর পাবে। First party smart card, headlight, glass, ঠিক আছে, গ্রিল, বাম্পার যা আছে গাড়ির আপাদমস্তক যা আছে সব কিছু অরিজিনাল।
headlight, আচ্ছা। আর বাবু ভাই তো গাড়ি কেনার আগে সবার আগে দেখেন যে হেডলাইট অরিজিনাল কিনা, গ্লাস অরিজিনাল কিনা।
জি, আমি গাড়ির লাইট গ্লাস এগুলো দেখে আগে মানে নিজের স্যাটিসফ্যাকশন না থাকলে আমি গাড়ি কিনি না।
আচ্ছা, এগুলো অরিজিনাল হওয়ার পর বাকি হচ্ছে চ্যাসিস থেকে শুরু করে বাকিগুলো দেখেন।
জি জি,
আসলে গ্লাস চেঞ্জ এগুলো বিষয় ম্যাটার না, তারপরেও ভাই হচ্ছে বেস্ট গাড়ি আসলে আপনাদের উপহার দিতে চায়। চায়াগুলো দেখেন মোটামুটি ভালোই আছে, এবং দেখেন হ্যাঁ
মোটামুটি কি ভাই অনায়াসে আপনার এক বছর ইউজ করতে পারবে।
এক বছর তো রাফ অ্যান্ড টাফ use করা যাবে, ঠিক না ভাই?
জি, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে।
আচ্ছা, এক বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এই যে রিমটা হচ্ছে জাপানি অ্যালোরিং, ঠিক আছে,
আর আচ্ছা, জাপানে হচ্ছে অ্যালো রিম, এবং বডিতে কিন্তু আপনার চুল পরিমাণে স্ক্র্যাচ স্পট নাই, একদম ফুল রেডি গাড়ি।
ফুল রেডি গাড়ি, ঠিক আছে।
মানে যারা চাচ্ছেন যে ভাই আমি একটা গাড়ি কিনতে চাচ্ছি, কেনার সাথে সাথে আমি গাড়ি চালাতে চাচ্ছি এবং এক দুই বছরের মধ্যে আমি কোনো গ্যারেজে যেতে চাচ্ছি না, তাদের জন্য মূলত এই গাড়িটা। সিট কভার খোলা আছে, আপনারা দেখেন সিটের কন্ডিশন, সিটের কন্ডিশন জি
নোমান ভাই এই যে উডেন প্যানেলগুলো দেখেন, এই যে একদম তেঁতুল বিচি কালার, ঠিক আছে। এই উডেন প্যানেলগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আফটার মার্কেট একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার এটা কি আপনি করছেন না আগে ছিল?
না না, এটা যার গাড়ি ছিল উনি করেছে।
আচ্ছা, কি করছেন। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এই হচ্ছে সিলিং, এই যে দেখেন, হ্যাঁ সিট দেখে তো বোঝা যায় গাড়ির কন্ডিশন কতটা ভালো।
জি
হ্যাঁ, এই হচ্ছে back side, back light, back glass original, এটা তো কমন।
জি ভাই,
বাইরে এখানে প্রতিটা গাড়িতেই আপনারা back light, back glass original পাবেন।
এই যে আপনার রিমোটে আপনার একতলা খুলবে, ঠিক আছে। হিটিং হিস্ট্রি থাকলে এটা এরকমভাবে খুলবে না।
আচ্ছা, রিমোটে হচ্ছে ব্যাক ডালা খুলবে, এই যে দেখেন। তো আমাদের এক ভাই আছে, উনি হচ্ছে এই ডায়লগ দেয়, এটা কি সত্য ভাই আসলে?
জি, এটা এটা যদি পিছে পিছন থেকে হিট খায় আপনি এটা আর এটা কোনো সময় অ্যাডজাস্ট করে আপনার ইয়া করা যাবে না, না করা গেলেও মনে করেন যে এটা আপনার খুব রেয়ার।
মানে এটা যদি এই অ্যাকসেন্ট থাকে, হ্যাঁ করা যায় না। তো এটা হচ্ছে আসলে সত্য কথা, খুব রেয়ার। আচ্ছা আচ্ছা, তার মানে ওটা সত্য আর কি,
জি, এটা আপনার এই যে দেখেন আপনার ব্যাকডালাটা অরিজিনাল জিনিস, এই যে আপনার পুষে যখন ইয়ে দিবেন, ঠিক আছে, এটা বোঝাই যাচ্ছে, ঠিক আছে।
স্মুথলি খুলে যাচ্ছে।
আর যেটা হিটিং খাওয়া থাকবে এটা রিপেয়ার করলে ওই যে টাক করে একটু একটু খুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা একটু দেখে নিতে হবে।
জি,
আচ্ছা, তার মানে এটা একটু দেখে নিতে হবে। তো আপনারা এই জিনিসটা অবশ্যই দেখে নেবেন, যেখান থেকে গাড়ি নেন এগুলো একটু চেক করে নেবেন। চেক করে নিলে কি ভালো একটা গাড়ি পাবেন। হ্যাঁ, ওই কষ্ট টাকাই তো গাড়ি কিনবেন। হ্যাঁ, আপনি তো আর কারো কাছ থেকে অপটিক্যাল মিটার পাচ্ছেন, পুষতে পাচ্ছেন,
অপটিক্যাল মিটার, ঠিক আছে, এটার এটার মাইলেজটা আপনার খুবই কম।
তো মাইলেজটা কিন্তু খুবই কম পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, একবারে স্মুথ সাউন্ড, উনসত্তর হাজার মাইলেজ, তো স্মুথ একটা সাউন্ড।
ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন? আপনিও তো গাড়ি ইউজ করেন, আপনার উনসত্তর হাজার কিলো আপনার মাইলেজ আছে।
দেখেন কোনো নকিং নাই, কাপাকাপি নাই, কোনো কিছুই নাই।
এটা কিন্তু ভাই আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ বিশ হাজার।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
যে এটা হচ্ছে চোদ্দোর মডেল, বিশ রেজিস্ট্রেশন, first party, smart card, paper পাবে পুরো এক বছর দুই বছর।
আচ্ছা।